চোদ্দ শাক ও চোদ্দ প্রদীপ জ্বালিয়ে কেন পালন করা হয় ভূত চতুর্দশী? আর কোথাও জ্বালান বা না জ্বালান, বাড়ির এই স্থানগুলোতে জ্বালিয়ে দিন চোদ্দ প্রদীপ। পূর্বপুরুষদের আশীর্বাদ পাবে, সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে আপনার সংসার। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ধর্মপথ চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই বছর ভূত চতুর্থীর পূর্ণাঙ্গ সময়, কেন এই দিন খাওয়া হয় চোদ্দ শাক আর কেনই বা জ্বালানো হয় চোদ্দ বাতি। এবং বন্ধুরা, বাড়ির বাস্তু ঠিক করার জন্য বাড়ির এই পাঁচটি স্থানে অবশ্যই জ্বালান প্রদীপ। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভূত চতুর্দশী পড়েছে বাংলা একই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজি উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার। এই বিশেষ দিনে চোদ্দটি প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। ভূত চতুর্দশীর দিন দুপুরে চোদ্দ রকম শাক খাওয়ার পর সন্ধ্যাবেলায় চোদ্দটি প্রদীপ জ্বালানোর রীতিও রয়েছে। এই চোদ্দটি প্রদীপ জ্বালানো হয় আমাদের চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, শিবভক্ত রাজা বলি ও তার অনুসারীরা এই দিন মর্তে আসে পূজা নিতে। চতুর্দশী তিথি ভরা অমাবস্যায় পূর্বপুরুষেরা যেন পথ ভুলে না যায় সেই জন্য চোদ্দ বাতি জ্বালানো হয় তাদের পথ দেখানোর জন্য। পদ্মপুরাণ অনুসারে বলা যায় যে এই দিন যদি কেউ গঙ্গা স্নান করে তাহলে সে নরক দর্শন থেকে মুক্তি লাভ করবে। ভূত কথার অর্থ হল অতীত। এই দিন পরিবারের চোদ্দ পুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়। শাস্ত্র অনুসারে এই দিন এর প্রদীপ জ্বালানো উচিত। চলুন বন্ধুরা জেনে নিয়ে বাড়ির কোন কোন পাঁচটি স্থানে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। সর্বপ্রথম ঠাকুর ঘরে প্রদীপ জ্বালান, তারপর বাড়ির তুলসী মঞ্চে, তাছাড়া বাড়ির সদর দরজার দুই পাশে ও রান্নাঘরে অবশ্যই প্রদীপ দিবেন। এছাড়া বাড়ির ছাদ এবং প্রতিটি ঘরের কোণে একটি করে প্রদীপ জ্বালান। আপনি যদি মা কালীকে বিশ্বাস করেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করুন।